সৌদি আরব যারা নাকি stc সিম ব্যবহার করেন, প্রত্যেককে 7 জিবি ইন্টারনেট এক মাসের জন্য ফ্রি দেওয়া হয়েছে। তো আপনি যদি না জেনে থাকেন বা আপনি পাইছেন কিনা সেটা কীভাবে চেক করবেন, সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনি যদি একজন সৌদি আরব stc সিম ব্যবহারকারী হয়ে থাকেন, তাহলে এক্ষুনি চেক দিয়ে দেখে নিন যে আপনিও কি 7 জিবি ইন্টারনেট ফ্রি পাইছেন কিনা, ঠিক আছে? তো এটা 100-র মধ্যে 90 জনকেই কিন্তু এই অফারটা দিয়েছে। তো আমি কিন্তু ধরেন এক সপ্তাহ ধরে ব্যবহার করতেছি, তো আপনার ফোনেও আসছে কিনা সেটা আপনি চেক করে এক্ষুনি দেখে নিন। আর সেটার মেয়াদ কিন্তু এক মাস, ঠিক আছে? তো এক মাসের জন্য প্রত্যেককেই মানে 90% লোককে কিন্তু stc সিম 7 জিবি করে ফ্রি দিয়েছে। তো এখন আমি আমারটা আপনাদেরকে চেক দিয়ে দেখাচ্ছি যে 7 জিবি আমার ফোনেও আসছে। তো আমি চলে যাবো ফোনের ডায়াল প্যাডে, তারপর এখানে ডায়াল করবো *888*5#। ডায়াল করার পরেই দেখতে পাচ্ছেন চলে আসছে 7121 এমবি, অর্থাৎ আমার ফোনে কিন্তু 7 জিবি আছে, ঠিক আছে? তো উপরে কিন্তু ডেটটাও দেখতে পাচ্ছেন যে কবে এক্সপায়ার হবে। তো আশা করি আপনারা এই নিউজটা জানতে পারছেন, অনেকের কিন্তু কাজে লাগবে যারা নাকি এমবি কিনে ব্যবহার করে থাকেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে যাবেন। ভালো লাগলে এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে বা আপনি যদি চেক দিয়ে দেখেন যে আপনারও 7 জিবি ফ্রি আসছে, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।